বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, বড় অর্ডার দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম, আর তাতে করে গ্রেপ্তার হলেন তৃণমূলের অঞ্চল সভাপতি। চাকরি দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা নেওয়ার পর যুবতীকে ধর্ষণের অভিযোগ। মাস দেড়েক আগে সেই অভিযোগ উঠেছিল তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে, পরে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তবে অভিযোগ উঠেছে তারপর থেকেই লাগাতার হুমকি, এমনকি মারধরও করা হচ্ছিল নির্যাতিতার পরিবারকে, যার ফলে তারা আতঙ্কে ছিলেন। কোচবিহারের সেই ঘটনায় নির্যাতিতাকে নিরাপত্তা দেওয়ার কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে এই মামলার শুনানি হলো। বিচারপতি কোচবিহারের পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে ওই যুবতীকে পুলিশি নিরাপত্তা দিতে হবে, যাতে তাকে কোনো রকমভাবে শারীরিক ও মানসিক নির্যাতন না করা হয়। অন্যদিকে নির্যাতিতার বিরুদ্ধে অভিযুক্ত নেতার পরিবার পাল্টা অভিযোগ দায়ের করেছে। সেই এফআইআর নিয়ে আদালতের পরবর্তী নির্দেশ ছাড়া পুলিশ কোনো রকম পদক্ষেপ করতে পারবে না নির্যাতিতার বিরুদ্ধে, সেটাও জানিয়ে দিয়েছেন অমৃতা সিনহা ম্যাম। অন্যদিকে অভিযুক্তকে জেলে রাখার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। আদালত সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত তৃণমূল নেতার নাম আব্দুল মান্নান। মামলার বয়ান অনুযায়ী অভিযোগ উঠেছে যে এক ব্যক্তিকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তিনি 5 লক্ষ টাকা নিয়েছিলেন। ওই ব্যক্তির মেয়েকে চাকরি করিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু দীর্ঘ সময়ের পরে চাকরি না হওয়ায় আব্দুল মান্নানের কাছে টাকা চাইতে শুরু করেন ওই ব্যক্তি। কিন্তু আব্দুল মান্নান নানান টালবাহানা শুরু করেন এবং টাকা দিতে অস্বীকার করেন। শুধু তাই নয়, নির্যাতিতাকে হুমকি দেন বলে অভিযোগ। গত 14ই মার্চ চাকরির ইন্টারভিউ রয়েছে বলে তৃণমূল নেতা নিজে নির্যাতিতার বাড়িতে গিয়ে তাকে গাড়িতে নিয়ে যান। অভিযোগ, এরপর একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে যুবতীকে ধর্ষণ করেন। এরপরেই লোক জানাজানি হলে তিনি পালান, কিন্তু পরবর্তীতে পুলিশ এফআইআর নিতে অগ্রাহ্য করে, কিন্তু জনগণের চাপে পড়ে শেষ পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করে।